দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ঘাস নিয়ে আলোচনা করব সেই ঘাসটির নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি গবাদি পশুর জন্য অনেক ভালো, যা গরু, ছাগল, গারল, ভেড়া খাইতে পছন্দ করে। ঘাসটির পাতা অনেক চ্যাপটা এবং মসৃণ এবং তাজা এবং সতেজ। গাছগুলো খুব নরম, গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আজকে আমি আলোচনা করব যে কোন জমিতে এই জারা ঘাস আপনারা চাষ করবেন খামারের জন্য, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা গরু, ছাগল, গারল, ভেড়া পালন করেন বা আপনাদের আনাচে কানাচে জমি পড়ে আছে, তারা এই শুকনো জমির জন্য এই জারা ঘাস চাষ করতে পারেন। যে জমিতে আপনার 12 মাস শুকনো থাকে, পানি বাঁধে না, সেই জমিতে আপনারা এই জারা ঘাস চাষ করতে পারেন। এই জারা ঘাস হচ্ছে খুব হাই প্রোটিন ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস, খামার উপযোগী ঘাস। আমি প্রায় 4 বছর যাবত এই জারা ঘাস চাষ করে আসতেছি খামারের জন্য। অনেক ভালো ফলন পেয়েছি এবং বাম্পার ফলন পেয়েছি। আপনারা দেখেন যে কীরকম ফলন, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। যদি কোনো খামারি ভাই এই জারা ঘাস চাষ করেন বা পরামর্শ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি কল করবেন, তাহলে বিস্তারিত জানবেন। মূলত আমি এই জারা ঘাসের কাটিং বিক্রি করি। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এবং ভালো মানের কাটিং পাওয়া যায়। আপনারা যদি কোনো খামারি ভাই এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান বা ক্রয় করতে চান তাহলে স্বল্প মূল্যে এই জারা ঘাসের কাটিং বিক্রি করতেছি। কুরিয়ার যোগে সারা বাংলাদেশ কুরিয়ার যোগে আমরা এই কাটিং দিয়ে থাকি। যদি কোনো খামারি ভাইয়ের কাটিং লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য খামার TV চ্যানেলের নাম। আপনারা অনেকেই আমার চ্যানেলের সদস্য আছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।